হয়েছে কি, আমরা কোনো সংগঠন বা কোনো মানুষের থেকে আমরা কোনো সহযোগিতা চাইতেছি না। যদি কেউ যদি ইচ্ছে করে করে, আমরা তাদের welcome, তাদের জিনিসটা আমরা গ্রহণ করে নিতেছি। আমাদের এটা বিজনেস কমিউনিটির উদ্যোগে এই আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, আর বিজনেস কমিউনিটির উদ্যোগে এটার মানুষের পাশে আছি, মানুষের সহযোগিতা করতেছি, ঠিক আছে। আর আমাদের এটার মধ্যে প্রায় আজকে প্রচুর পরিমাণ লোক আছে, প্রায় 200-র উপরে আজকে অংশ, লোকের সংখ্যা হয়ে যাবে 200-র উপরে। ইনশাল্লাহ আমরা প্রবাসীদের খেদমত করে রাখছি, বিজনেস কমিউনিটি সবার পাশে আছি, সবার পাশে থাকবো। আর যারা আপনারা দূরে প্রবাসীরা আছে, এখনো বিপদগ্রস্ত, থাকার জায়গা নাই, খাদ্য জায়গা নাই, তাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বিজনেস কমিউনিটির সাথে। আপনাদের এই মুকাল্লেসে আশ্রয়কেন্দ্র জায়গা দেওয়ার এখন আমাদের অপশন আছে এবং খানারও ব্যবস্থা করে দেওয়া যাবে। আমরা যারা প্রবাসী বাঙালিরা বিপদে আছে, আমরা তাদের পাশে আছি। ইনশাল্লাহ আপনাদের খেদমত আমরা করে দেবো। আর অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমরা $700 দিয়ে ভাড়া নিয়ে আমরা নিজেরা সব পরিষ্কার করছি, নিজেরাই জায়গা দিচ্ছি। এখানে কোনো সংগঠনের আশায়ও না, কারো আসে না, নিজেরা।